নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ব্যর্থতা, ব্যর্থতার কারণ, সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। জীবন আমাদের বহু দিক থেকে প্রাপ্তিতে ভরিয়ে দেয়, কিন্তু তার সঙ্গে সঙ্গেই কিছু না পাওয়া, কিছু হারিয়ে যাওয়া, কিছু পাওয়ার পরিকল্পনা, পাওয়ার কথা কিন্তু আলটিমেটলি পেলাম না, এরকম বিষয়ও লুকিয়ে থাকে আমাদের জীবনে। প্রচণ্ড পরিশ্রমী কুম্ভ রাশি বা লগ্নের মানুষ, শনির দ্বারা প্রভাবিত, অনেস্ট, লড়াই করতে পারেন, সবাইকে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা রয়েছে, অভিযোজন ক্ষমতা এটাও বেশি, সব জায়গায় মানিয়ে গুছিয়ে নিচ্ছেন, যথেষ্ট সামাজিক মানুষ। কিন্তু তাও এই সমস্যার কারণ কি, কেন এই সমস্যা? আজকের ভিডিওতে আমরা খুঁজবার চেষ্টা করব কেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে ব্যর্থতা আসছে, কেন তারা বারবার প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন, কি কারণ তাদের এই পিছিয়ে আসবার বারবার, কেন তারা নিজের ইচ্ছা পূরণ করতে পারছেন না, কোথায় সমস্যা, সেটা আমরা খুঁজব। বর্তমান পরিস্থিতি এবং আলটিমেটলি তাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এই সময়ের সমস্যাগুলো যদি আমরা দেখি, প্রথম সমস্যা ডিসিশন নিতে পারছেন না, দ্বিতীয় সমস্যা বেশ খানিকটা কনফিউজড, তৃতীয় সমস্যা ফিনান্সিয়াল দিক থেকে স্ট্রেসের মধ্যে রয়েছেন, চতুর্থ সমস্যা শরীর সাথ দিচ্ছে না, আর পঞ্চম সমস্যা ফ্যামিলি, তাদের মধ্যে আপনি যে বন্ডিং এক্সপেক্ট করছেন সেই বন্ডিংটাকে আপনি পাচ্ছেন না। ফ্যামিলি হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, এখানে যে বন্ধন, যে এখানে সম্পর্ক থাকা দরকার, সেই সম্পর্কের একটা ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে এবং বারবার কন্টিনিউয়াসলি সেই ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। এবং এটাই কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে সমস্যার সবচেয়ে বড় কারণ। এগুলিই কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এই মুহূর্তের সমস্যা। কারণ দুটো, একটা প্রকৃতিগত, আপনি কেমন মানুষ তার উপরে ডিপেন্ড করবে, আর একটা বর্তমান সময়ের কারণে। সাড়ে সাতি চলছে, লগ্নের উপরে রাহুর মুভমেন্ট, গুছিয়ে কাজকর্মগুলো মেটেরিয়ালাইজ করতে পারছেন না। যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খুব বলবান তারা সামলে নিচ্ছেন, কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতিও দুর্বল, শনিও দুর্বল, তারা কিন্তু কোনোভাবেই সামাল দিতে পারছেন না, অস্থিরতায় ভুগছেন এই মানুষগুলো। কিন্তু তার আগে আমরা জানব কেন এই ব্যর্থতা। কুম্ভ রাশির কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স সম্পর্কে আমরা জানব। এই মুহূর্তে লগ্নের ওপর রাহু রয়েছে, কিন্তু তার মধ্যেও তারা নিজেদের আদর্শ মেনটেন করবার চেষ্টা করছেন। তারা কিন্তু নিজেদের আদর্শ থেকে বেরিয়ে আসছেন না। নিজেদের এই আদর্শবাদী মানসিকতার কারণে তারা বারবার ব্যর্থতার মধ্যে পড়ছেন। প্রয়োজন পরিবেশ অনুযায়ী নিজেকে যে একটু বদলাতে হবে, নিজের আদর্শ থেকে একটু বাস্তবের দিকে ফিরে আসতে হবে, এই ধারণা কিন্তু কিছুতেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তিনি গ্রহণ করতে পারছেন না, নিতে পারছেন না। পরবর্তী বিষয়টি হলো আদর্শবাদী মানসিকতা এবং তার সঙ্গে সঙ্গে রিজিডিটি। আমার কথা এটা এবং এটা শুনে চলতে হবে বা এটা সঠিক, এটা মানছ না কেন, আদর্শে মিলছে না, কুম্ভ সরে এলেন। দিনের শেষে কুম্ভ একা, সবাই এক জায়গায় রয়েছে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তিনি তার আদর্শ নিয়ে বসে আছেন, ফলে তিনি একা এবং তাকে সাহায্য করবার, তার পাশে দাঁড়াবার, তার সুখে সুখী হওয়ার মানুষ নেই। এই ঘটনা বারবার কুম্ভের সঙ্গে দেখতে পাওয়া যায় এবং বাকি সমস্ত মানুষ তারা কিন্তু আদর্শ থেকে বেরিয়ে এসেছে, তারা সবাই সেই বিষয়টিকে গ্রহণ করেছে যে এটা তাদের আদর্শ বিরোধী, ঠিক আছে বস বলেছে করছি, কিন্তু কুম্ভ সেটা করতে পারছেন না। তার মধ্যে ইরিটেশন তৈরি হচ্ছে, নিজেই নিজের মধ্যে দগ্ধ হচ্ছেন, একটা অদ্ভুত দহন কাজ করছে তার মধ্যে। ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা অস্থির হয়ে পড়ছেন। পরবর্তী সমস্যা এখান থেকে সৃষ্টি হয় যখন কুম্ভ একা, যখন কুম্ভ বেশ খানিকটা ব্যর্থ হয়েছেন। এবার কিন্তু কুম্ভ তার নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে শুরু করলেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা বুঝলেন যে এই পথে কাজ হবে না, পথটাকে বদলানো উচিত। আর এই যে পথকে বদলালেন, কুম্ভ কিন্তু আগের যাত্রাকে সম্পূর্ণ বিস্মৃত হলেন। আগের দিকটা, পুরনো দিন, ইতিহাস সম্পূর্ণ ভুলে গিয়ে কুম্ভ নতুন যাত্রা শুরু করলেন। একদম নতুন এই যাত্রায় অভিজ্ঞতার অভাব হতে পারে, অর্থনৈতিক সাপোর্টের অভাব হতে পারে, সঙ্গীর অভাব হতে পারে, নিজের অর্জিত জ্ঞানের অভাব হতে পারে, কিন্তু আলটিমেটলি কি হলো? কুম্ভ রাশি বা লগ্নের মানুষটি তিনি ব্যর্থ হলেন। ফলে এই হঠকারী সিদ্ধান্ত গ্রহণ, এটাও কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ব্যর্থতার অন্যতম প্রধান কারণ। এর ফলে একদিকে আগের কাজ অসম্পূর্ণ থেকে গেল এবং সেই কাজের কিছু বার্ডেন থেকে যায় কুম্ভের ওপরে, তার সঙ্গে সঙ্গে বর্তমান যে নতুন কাজ বা নতুন বিষয়টি শুরু করলেন সেটা নতুনভাবে শুরু করবার কারণেও সেখানে সাফল্য আসতে বিলম্ব তৈরি হয়। কিছু কিছু কুম্ভ রাশির মানুষ ধরে রাখতে পারেন ধৈর্য, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তাদের পক্ষে ধৈর্য ধরে রাখাটাই কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। এরপরে বলবো কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অতিরিক্ত যুক্তিবাদী, তাদের কাছে লজিক রয়েছে এবং সেই লজিক যদি তাদের নিজস্ব লজিকের সঙ্গে ম্যাচ না করে, ধরুন আপনি কোনো একটা কথা কুম্ভকে বললেন, ভালো কথা, কিন্তু তার যে লজিক সেই লজিকের সঙ্গে বিষয়টি যদি ম্যাচ করে তাহলে কিন্তু অ্যাটাচমেন্ট খুব ভালো, তাহলে আপনার সঙ্গে তার অ্যাটাচমেন্ট থাকলো, আপনার সঙ্গে গুছিয়ে সে চলতে লাগলো, সব ভালো কথা। কিন্তু যদি সেই লজিকের সঙ্গে মিল না হয় তাহলে কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে, সে কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করবে না। এর সঙ্গে সঙ্গে লগ্নের রাহু কুম্ভ রেগে যাচ্ছেন এই মুহূর্তে, কাকে কি বলতে হবে সেই জ্ঞান থাকছে না, মাথা গরম করে ফেলছেন এবং নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলছেন কুম্ভ।
প্রতারিত হচ্ছেন, মানুষের দ্বারা ঠকছেন, হঠাৎ করে কিছু একটা করতে হবে আর ধৈর্য ধরছে না, এরকম বিভিন্ন রকম মানসিকতা আপনাকে অস্থির করে রেখেছে। এবং এই সমস্ত কিছু মিলেই এই মুহূর্তে কুম্ভ কিন্তু নিজের কাছে নিজে কিছুটা পিছিয়ে পড়েছেন। কিন্তু আপনার মনে হচ্ছে যে জীবনটা আর একটু গুছিয়ে থাকা দরকার ছিল, সেটা এখনো গুছায়নি। এবার প্রশ্ন হলো কুম্ভ কিভাবে এই জায়গা থেকে বেরিয়ে আসবেন? প্রথম বিষয়টি হলো, আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি বলবান থাকে তাহলে এই সময় বেশিক্ষণের নয়, তাহলে আপনি নিজেকে পরিবর্তন করতে পারছেন এবং নিজের খারাপ পরিস্থিতি থেকে আবার ভালো পরিস্থিতিতে যেতে পারছেন। যদি শনি বলবান থাকে তাহলে একটু বেশি বয়সে সাকসেস আসবে, কিন্তু আলটিমেটলি আসবে। শনি, বৃহস্পতি, মঙ্গল, শুক্র এদের মধ্যে যদি কম্বিনেশন থাকে, যোগ থাকে, তাহলে আপনার এই সমস্যাগুলো নেই। আবার যদি জন্মকুণ্ডলিতে শুক্র মঙ্গল কম্বিনেশন থাকে, সেই ক্ষেত্রে কিছু কিছু ভুল করছেন, তবে আলটিমেটলি আপনি সাকসেসফুল। তাই নিজের দুশ্চিন্তা, নিজের অশান্তি সেগুলো থেকে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে, পরিকল্পনা অল্প বিস্তর করতে হবে। আর নিজের অবস্থায় এই মুহূর্তে যেহেতু এখন সিচুয়েশন বেশ খানিকটা টাফ, তাই এই অবস্থায় নিজেকে হ্যাপি রাখার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। কিছু কিছু প্রতিকূল পরিস্থিতি আসবে, কিন্তু সেই পরিস্থিতিতে নিজেকে স্থির রাখার চেষ্টা এটা কুম্ভকে করতে হবে। কুম্ভ পারবেন এটা, কারণ আপনার রাশিটাই তো স্থির প্রকৃতির। তাই বিরাট দুশ্চিন্তার কারণ কিন্তু এখানে নেই। নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখা, তার একটা চেষ্টা এটা কন্টিনিউয়াসলি করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে এই মুহূর্তে অল্প বিস্তর অস্থিরতা রয়েছে, সেইটা নিয়ে ডিপ্রেশন থেকে নিজেকে বার করে নিয়ে আসতে হবে এবং নিজের সম্পর্কে আরেকটু বেশি আত্মসচেতন এটা অবশ্যই হতে হবে। নিজেকে একটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। আর যখন নিজেকে আমরা ভালো রাখার চেষ্টা করব তখন কিন্তু আমাদের গ্রোথ রেট অনেকটাই বেশি হবে। জীবনের বিভিন্ন দিকে ব্যর্থতা আসতে পারে, সত্যিই আসতে পারে, কারণ এই মুহূর্তে সাড়ে সাতই লগ্নের রাহু, সপ্তমে কেতু, জটিল অবস্থার মধ্যে আপনি রয়েছেন। কিন্তু তার মধ্যেও বেশ কিছু ভালো জিনিস রয়েছে। লগ্নপতি দ্বিতীয়, এটা পজিটিভ কম্বিনেশন। রাজযোগ হতে চলেছে আগামী মার্চ মাসের 2 তারিখ থেকে। শুক্র শনি কম্বিনেশন আমরা দেখতে পাবো। ভাগ্যপতি তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছেন, এটা একটা খুব ভালো কম্বিনেশন। সুতরাং খারাপের মধ্যেও ভালোর সংকেত রয়েছে, আমাদের দুশ্চিন্তা করবার প্রয়োজন নেই। কিন্তু একটা টাইম ফ্রেম এটা আমাদের জীবনে প্রত্যেকের দরকার। কবে ভালো সময়, কোন সময়ে বেটারমেন্ট আসতে চলেছে, কোন সময়ে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো, এই বিষয়টির ওপরে কিন্তু আমাদের চিন্তা করতে হবে এবং নিজেদের জায়গা, নিজেদের ক্ষেত্র এইটাকে কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে আসার চেষ্টা করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছু অশান্তি আসতে পারে, সেখান থেকে ধীরে ধীরে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বর্তমান সিচুয়েশন, ব্যর্থতার কারণ, কিছু প্রতিবন্ধকতা, এগুলো আমরা বুঝতে পারলাম।
এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন রিমি, একটা বড় নাম, ঠিকঠাক করে পড়া যাচ্ছে না, ডায়নামিক মেলোডিয়াস রিমি। আচ্ছা, নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শিখতে চাই। ডেট অফ বার্থ 10/7/1975, সময় 1:15 PM, place of birth Midnapore. এটাতে কি আমি পেশা বানাতে পারবো? আমার সব প্রোগ্রাম দেখি, আমিও কর্কট রাশি, তুলা লগ্ন, বলবেন প্লিজ। রিমি, প্রথমেই বলি, অ্যাস্ট্রোলজি এটা আপনি শিখতে পারবেন। এর মুখ্য কারণ আপনার শনি, কেতু এবং মঙ্গলের অবস্থান। দেবগুরু বৃহস্পতির সঙ্গে শনির সম্পর্ক এটা ভীষণ পজিটিভ এবং তার কারণে জ্যোতিষ আপনার অন্যতম পেশা হয়ে উঠতে পারে এবং আপনার জীবনে আরও একবার ঘুরে দাঁড়াবার রাস্তা হয়ে উঠতে পারে এই জ্যোতিষ। সুতরাং নিজেকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য অবশ্যই জ্যোতিষ শেখা এটা আপনার জন্য একটা ভালো সলিউশন হতে পারে, একটা সেকেন্ড প্রফেশন হতে পারে, একটা সেকেন্ডারি সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে। তাই দেরি না করে ইমিডিয়েটলি জ্যোতিষ শিক্ষায় ভর্তি হন। আর এর সঙ্গে সঙ্গে বলি, শরীরের দিকে যত্ন রাখুন আর ক্রোধের উপর নিয়ন্ত্রণ এটা কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে। একটা অদ্ভুত ইগো প্রবলেম সেটা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে একটা নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা এটা কিন্তু অবশ্যই আপনার করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।